যার মধ্যে সমগ্র জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের সমস্ত অঙ্কুর অসংখ্য বিভূতিরূপে অবস্থিত, যার কোনো নিয়ন্তা নাই, সেই মহাদেবে আমার প্রেম বন্ধন দৃঢ় ও উজ্জ্বল হোক। যিনি সমস্ত মোহ নাশ করেছেন, যার মধ্যে ঈশ্বরত্ব স্বাভাবিকভাবেই অবস্থিত, যিনি পরম প্রেম প্রকাশ করায় মহাদেব নামে অভিহিত হয়েছেন, প্রেম স্বরূপ যাঁর গাঢ় আলিঙ্গনে সমস্ত ঐশ্বর্যই আমাদের হৃদয়ে শুধু মায়া বলে প্রতিভাত হয়, সেই মহাদেবে আমার প্রেম বন্ধন দৃঢ় হোক। পূর্ব সংস্কার রূপ প্রবল বায়ু প্রবাহিত হচ্ছে, ঘূর্ণায়মান তরঙ্গের মতো বলবান ব্যক্তিদেরও দোলিত করছে। তুমি আমি রূপে প্রতিভাত দ্বন্দ্ব চলছে, সেই শিবেই সংস্থাপিত অতি বিকারশীল অস্থির চিত্তকে আমি বন্দনা করি। কার্যকারণ ভাব এবং নির্মল বৃত্তি সকল অসংখ্য হলেও যেখানে এক বস্তুই সত্য, বিকার রূপ বায়ু শান্ত হলে যেখানে ভিতরে ও বাহিরে তফাৎ থাকে না, আহা, সেই চিত্তবৃত্তির নিরোধ স্বরূপ মহাদেবকে আমি বন্দনা করি।
যার দ্বারা অজ্ঞানরূপ অন্ধকার সমূহ নষ্ট হয়েছে, শুভ্র জ্যোতির মতো যার প্রকাশ, যিনি শ্বেত বর্ণপদ্মের মতো শোভা ধারণ করেছেন, জ্ঞান রাশি যার অট্টহাস্য স্বরূপ, যিনি সংযমী ব্যক্তির হৃদয়ে লভ্য, যিনি অখণ্ড রূপ মনোরূপ সরোবরে অবস্থিত, সেই রাজহংসরূপী শিব, তিনি প্রণত, আমাকে রক্ষা করুন। যিনি পাপ নাশ করতে সমর্থ, দক্ষ কন্যা সতী যাকে করকমল দান করেছেন, যিনি কলির দোষগুলি নাশ করেন, যিনি সুন্দর কল্লার ফুলের মতো মনোহর, পরের কল্যাণের জন্য প্রাণ ত্যাগ করতে যার সদাই প্রীতি, প্রণত ব্যক্তিদের মঙ্গলের জন্য সর্বদা যার দৃষ্টি রয়েছে, সেই নীলকণ্ঠ মহাদেবকে আমরা প্রণাম করি। সেই নীলকণ্ঠ মহাদেবকে আমরা প্রণাম করি। সেই নীলকণ্ঠ মহাদেবকে আমরা প্রণাম করি।